নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু বলছি। আজ একটা আপনাকে শুধু জমি দেখাবো, মাটি ফেলা উঁচু জমি, খুব সুন্দর। এই যে কারেন্টের পোস্ট, আর এই রাস্তা চলে গেছে একেবারে মেন রোডে। এই রাস্তা চলে গেছে একেবারে মেন রোডে, প্রায় 8 ফুট রাস্তা আছে। এই রাস্তা চলে গেছে প্রায় মেন রোডে। আর স্টেশন থেকে এখানে আসতে লাগে 5 থেকে 6 মিনিট। দেখুন বাড়িঘর এখানে কি সুন্দর হয়ে গেছে, আপনাকে দেখাবো। এই যে রাস্তা আপনি দেখুন, এই যে রাস্তা চলে গেছে। আর আপনাকে এই দেখুন চারিদিকে বাউন্ডারি করে কিভাবে ঘর বাড়ি করে নিয়েছে। খুব সুন্দর জায়গা, আমার তো খুব ভালো লেগেছে। তবে দামটা অনুযায়ী এই যে আপনার জমি, এই যে আপনার মেন জমি, এই যে পোস্ট, এই যে কলম তোলা আছে দেখছেন, আর ও মাথাও সেম কলম তোলা, ওই যে কলম তোলা, ওই পাশ দিয়ে পাঁচিল দেওয়া, পাঁচিল দেওয়ার থেকে শুরু করে ওই কোণে পাঁচিল দেওয়া। আমি যাব ওদিকে। আর এই যে পাঁচিল দেওয়া দেখুন, আমি পুরোটা দেখাচ্ছি আপনাদের।
আমি কি বলছি, দেবো সমীরের কাছে কাগজ দেবো, চাচ্ছিল ওই মল্লটির ছেলে সমীর
পুরো উঁচু জমি, মাটি ফেলা, মাটি ফেলা জমি আছে, এর জন্যই দেখুন দামটা নিচ্ছে।
কাগজ চাচ্ছে। হ্যাঁ।
কিন্তু মোটামুটি দেখুন এই যে পুরো মাপ দেওয়া আছে, আপনাদের যতটা চেষ্টা করাচ্ছি, পুরো পাঁচিল দেওয়া প্লাস কলম তোলা আছে। দেখুন আরও উঁচুতে পাঁচিল তোলা যাবে। আর চারিদিকে সুন্দর ঘর বাড়ি, চারিদিকে ঘর বাড়ি। আপনার পাশেও দেখুন কি সুন্দর ঘর বাড়ি করা আছে। এই যে জমিটার ভিতরে আমি ঢুকছি না, আমি উপর এই সাইড থেকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর উঁচু জমি, একদম উঁচু জমি, এসেই ঘর করতে পারবেন। কিন্তু এটা আছে এক দাগে আপনার 3 কাঠা জমি আছে। হ্যাঁ, এখানে 3 কাঠা জমি আছে। আর এই যে পথ তো দেখিয়ে দিয়েছি আপনাকে, একদম এইটা 10 ফুট আছে। দেখুন এই যে পুরো 10 ফুট রাস্তা আছে। হ্যাঁ, টানা চলে গেছে মেন রোডে। আর স্টেশন থেকে আমি আগেও বলেছি, স্টেশন থেকে আসতে মাত্র সময় লাগে 5 থেকে 6 মিনিট পায়ে হেঁটে, একদম পায়ে হেঁটে দেখিয়ে দেবো। মেন রোড থেকে এখানে আসতে 6 মিনিট লাগে। আর এই দেখুন পাশাপাশি কি সুন্দর বাড়িঘর হয়ে আছে। এই জমিটা পুরো নিট, মাটি ফাটি ফেলা পুরো করে এসেই ঘর করলে হয়ে যাবে। আর দাম আছে এটা একদম পিলার পিলার করা, একদম সম্পূর্ণ পাঁচিল দেওয়া। তা বন্ধু, যদি এই বাড়িটি ভালো লাগে তো অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমি আগেও বলেছি, আমি কাগজপত্র পরিষ্কার না থাকলে আমি কখনো ভিডিও বানাই না। কাগজপত্র আপনারা পরিষ্কার পাবেন, নিট পাবেন। তো আগের ভিডিওতে এখানে ভিডিওটা আমি শেষ করলাম। ধন্যবাদ।